আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমার এই চ্যানেলে। যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি সাবস্ক্রাইব করেই থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নিত্য নতুনভাবে প্রতিদিন আমাদের এই চ্যানেলে নতুন নতুন প্রোডাক্টসের আমরা রিভিউ করে থাকি। সো আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেল দেখছেন, আমাদের রিভিউগুলি প্রোডাক্ট সম্পর্কিত প্রোডাক্টসের আদ্যপান্ত আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, বোঝার বাকি থাকে, আমাদেরকে ভিডিওর নিচে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আশা করি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আর যদি তা না পারেন তাহলে আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, whatsapp নাম্বারে আপনারা whatsapp করেও আপনারা আপনাদের রিপ্লাইটা পেয়ে যাবেন। সো আজকে যে প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে হাইড্রোম্যাক্স। হাইড্রোম্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন এটা মেড ইন ইউকে, ইউকে থেকে প্রোডাক্টটা আনানো। সো হাইড্রোম্যাক্সটা হচ্ছে যাদের পেনিস ছোট, যাদের পেনিসকে বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, এটা সার্টেন এইজে, সেই সমস্ত ক্ষেত্রে এই প্রোডাক্টটা ইউজ হয়। সো হাইড্রোম্যাক্স নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাইড্রোম্যাক্সের রিয়েল পিকচার। সো হাইড্রোম্যাক্স এর ধরনের একটা বক্সে থাকে, এই ধরনের একটা বক্সে আপনারা পাবেন হাইড্রোম্যাক্স। এই হাইড্রোম্যাক্স নিয়ে আজকে আমাদের কথা হবে, কীভাবে হাইড্রোম্যাক্সটা ইউজ করে এবং হাইড্রোম্যাক্স ইউজ করার পদ্ধতিটা কি, কখন কখন হাইড্রোম্যাক্স আপনারা ইউজ করবেন, কোন বয়সে আপনারা ইউজ করবেন, কেন ইউজ করবেন, ইউজ করলে বেনিফিটটা কি। সো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। শুধু দর্শক welcome, আপনাদেরকে আবার আপনাদেরকে স্বাগতম আমার এই চ্যানেলে যারা আমার সাথে রয়েছেন। সো চলুন আজকের এই প্রোডাক্টসের আমরা চতুর্দিকে ঘুরিয়ে দেখি আউটার বক্সটা কীরকম। এরকম হোয়াইট কালারের একটা বক্স থাকবে, এটা হচ্ছে হাইড্রোম্যাক্সের জন্য, Hydromax Aqua, this is Hydromax Aqua X forty, Hydromax X forty. আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন হাইড্রোম্যাক্স অ্যাকোয়া, that is হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। সো আমি আর একটু ক্লিয়ার করি আপনাকে, হাইড্রোম্যাক্স, এটা হচ্ছে Hydromax Aqua X forty, Hydromax Aqua X forty আপনারা দেখতে পাচ্ছেন Hydromax Aqua X forty. So Hydromax Aqua X forty নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন আমরা ভিতরে দেখি হাইড্রোম্যাক্সের আসল চেহারাটা কি। এটা হচ্ছে জাস্ট একটা তাকে জামা পরানো হয়েছে হাইড্রোম্যাক্সকে। হাইড্রোম্যাক্সের আসল চেহারাটা হলো এটা, খোলজা সেমসেম, এটা হচ্ছে হাইড্রোম্যাক্স। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে লেখা আছে হাইড্রোম্যাক্স, খুব সুন্দর করে Hydromax the original water pump. এটাকে হাইড্রোম্যাক্স ওয়াটার পাম্প বলে। হাইড্রোম্যাক্সটা সাধারণত কাজ করে পানির মাধ্যমে, এবং এটার অরিজিনাল চেহারাটা হচ্ছে এটা, এটা হচ্ছে অরিজিনাল চেহারা, আপনারা দেখে থাকবেন। এই হচ্ছে তার অরিজিনাল চেহারা, এই হচ্ছে হাইড্রোম্যাক্স।
টোটালি হাইড্রোম্যাক্স আপনাদের সামনে X forty, Hydromax X forty আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হাইড্রোম্যাক্স এক্স ফর্টি। তো হাইড্রোম্যাক্স এক্স ফর্টিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হাইড্রোম্যাক্স এক্স ফর্টি নিয়ে আজকে আমাদের আলোচনা। হাইড্রোম্যাক্স এক্স ফর্টিটা মূলত হচ্ছে পানি দ্বারা ব্যবহার করা হয়। জাস্ট আপনি পানি ইউজ করবেন এবং বাথ বা শাওয়ার নেওয়ার সময় দশ থেকে পনেরো মিনিট এটা ইউজ করবেন। দিনে দুই থেকে তিনবারও ইউজ করতে পারেন আপনার পারফরমেন্সটা ভালো পাওয়ার জন্যে। সো এই হচ্ছে হাইড্রোম্যাক্স, যাদের পেনিস এনলার্জ করা দরকার আছে, যাদের পেনিস এক্সটেনশন করা দরকার আছে তাদের জন্য। সো চলুন এটার ভিতরে কি আছে সেটা দেখি। এখন দেখব ভিতরের প্রোডাক্টটা কি আছে। সো এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইনট্যাক্ট করা। আমি যদিও এটাকে বাইরের দিক থেকে এতটুকু ওপেন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু খুলছে না, ইনট্যাক্ট করা অবস্থা থাকে। সো আমরা চলুন ইনটেক অবস্থাটাকে আমরা একটু কাটি, কেটে আমরা একটু দেখি। হ্যাঁ, ইনটেক অবস্থাটাকে আমরা কেটে দেখি আমরা কি পাওয়া যায়। তো চলুন আমরা চেষ্টা করি এই প্রোডাক্টটাকে আমরা ইনটেক থেকে বের করার জন্যে। আমি চেষ্টা করছি ইনটেক থেকে বের করে নিয়ে আসার জন্যে। তো আমার সাথে থাকুন। মেড ইন ইউকে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে made in U K. So U K একটা প্রোডাক্ট। আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টটিকে আমরা ইনটেক অবস্থা থেকে বের করে নিয়ে আসার জন্যে, দেখি আপনাদেরকে দেখানোর জন্যে পারি কিনা, কারণ আপনারা আছেন আমার প্রাণ। আপনাদেরকে যদি আমি না দেখাতে পারি তাহলে নিজের কাছেও খারাপ লাগবে। সো এই হচ্ছে প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রোডাক্ট খুলে যাচ্ছে। এই হচ্ছে প্রোডাক্ট। সো আপনারা আশা করি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে। This is the product. আমরা এখান থেকে খুলি। এই হচ্ছে প্রোডাক্ট, এই হচ্ছে Hydromax X forty. X forty এটা ফর্টি পর্যন্ত এটা ইনক্রিজ হবে এবং এখানে একটা মেজারমেন্ট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেজারমেন্ট দেওয়া আছে। সো এখানে একটা পাম্পের জন্য একটা রাবার দেওয়া আছে। This is the rubber. আপনারা পানিটা ঢোকাবেন, এই দিক দিয়ে পানিটা ঢোকাবেন, পানিটা ঢুকিয়ে রাবারটা দিয়ে জাস্ট আপনাদের পেনিস এই জায়গা দিয়ে আমি আপনাকে একটা ভিডিওর মাধ্যমে দেখে দিব কীভাবে এটা ইউজ করে। সো এই প্রোডাক্টটি হচ্ছে হাইড্রোম্যাক্স এক্স ফর্টি এবং এটা ওয়ার্ল্ডে রিকগনাইজড। এইভাবে প্রেশার দিয়ে আপনার বডির সাথে প্রেশার দিয়ে এইভাবে করে করে আপনাকে এইভাবে করে করে আপনাকে পাম্প দিয়ে দিয়ে আপনার পেনিসটাকে এনলার্জ করতে হবে এবং পারা যাবে। এটা তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত বাড়ে। এই প্রোডাক্ট ইউজ করার ফলে আপনার পেনিস তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত বাড়বে। তো আপনি যদি চান এটা ওয়েবসাইটে আপনি দেখতে পারেন Hydromax water bath, Hydromax water bath লিখে আপনারা সার্চ করতে পারেন। আমি আপনাদেরকে এখানে ভিতরে আমাদের ম্যানুয়াল থাকবে, ভিতরে কী কী থাকবে আমি বলি আপনাদেরকে। হাইড্রোম্যাক্স ম্যানুয়ালটা আপনারা পাবেন। হাইড্রোম্যাক্স ম্যানুয়ালে আপনারা দেখে থাকবেন, এটা একেবারে ইউকে স্টিকার দেওয়া, ইউকে স্টিকার দেওয়া। আপনারা ওয়েবসাইটে হাইড্রোম্যাক্স স্টিকারটা কীভাবে হয় ওয়েবসাইটে দেখবেন কীভাবে ইউজ করে। এখানেও কিন্তু ডেমো প্রেজেন্টেশন দেওয়া আছে তার গাইডলাইনে। সো তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত আপনি যখন এটাকে পাম্প করবেন আপনার সহ্য ক্ষমতা পর্যন্ত আপনি ধরে রাখবেন, এরপরে আবার ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার জন্য এখানে একটা বাল্ব আছে, ওই বাল্বটাকে চাপ দিলেই বাতাসটা ভিতরে ঢুকে যাবে, বাল্বটাকে চাপ দিলে বাতাসটা ভিতরে ঢুকে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। ম্যানুয়ালি টোটালটাই ইংরেজিতে এবং টোটাল লেখা আছে আপনারা কীভাবে ইউজ করবেন, কেমন এইভাবে ইউজ করবেন সেটা ইংরেজিতে লেখা আছে। আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখা দেবো। ভিডিওর এই ভিডিওর শেষে সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। একটা ভিডিও ক্লিপ দিব ইউজ করার জন্য কীভাবে ইউজ করতে হয়। সো এই হচ্ছে হাইড্রোম্যাক্স। এবং এই ম্যানুয়ালের পাশাপাশি আপনারা ম্যানুয়ালের পাশাপাশি যেটা পাবেন, এখানে ক্লিপটা পাবেন। এই ক্লিপগুলির এক্সট্রা এই ক্লিপগুলির এক্সট্রা ক্লিপগুলো পাবেন। সো এই ক্লিপগুলো এক্সট্রা ক্লিপগুলো এখানে দেওয়া থাকবে, একটা ম্যানুয়াল থাকবে। সো সব কিছু মিলে এই হাইড্রোম্যাক্সের অবস্থা। এই হাইড্রোম্যাক্স যে water bath, Hydromax water bath, এটা সাধারণত যাদের শুধুমাত্র এনলার্জ করার দরকার আছে তারা ইউজ করবেন, আদারওয়াইজ অন্য কারোর ইউজ করার দরকার নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের দরকার শুধুমাত্র তারা ইউজ করবেন, আননেসেসারি কারো ইউজ করার দরকার নেই। So Hydromax X forty, Hydromax X forty দ্বারা সাধারণত ওয়াটার বাথের মাধ্যমে, পানির মাধ্যমে এই প্রোডাক্টটি আপনার পেনিসকে বড় করবে, লম্বা করবে এবং মোটা করবে। সো হাইড্রোম্যাক্স নিয়ে আশা করি আপনাদের আর কোনো কোশ্চেন নাই। কীভাবে ইউজ করবে আমি ভিডিও শেষে ছোট ক্লিপ আকারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, অথবা এই ভিডিওর কমেন্টসে আপনারা কমেন্টস করলেই প্রাইসটা জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।